ফাইনালি ভাবছিলাম যে এই মাটির হাঁড়িতে আমি যতবারই ভাত বানাতে যাই বা যাই বানাতে যাই, নিচে থেকে খুলে যায়। ফাইনালি কিন্তু এই হাঁড়িতে সুন্দর করে মাটি লেপে আর মোটা করে, এই দেখুন মোটা করে হাঁড়িটাকে শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে এই দেখুন পুরো ভাতটাও বসিয়ে দিলাম।
তোমার লাগবে এদিক থেকে এসে বসো।
কত ধুমো এই।
এই মাটির হাঁড়িতে কতজন খেয়েছেন এভাবে রান্না করে? লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। কি কি রান্না হচ্ছে সেটাও একটু দেখা। আজকে জ্যান্ত মাছ ঝোল হবে আর চিংড়ি, একটু সবজিটা একটু কেটে নেব ভাতটা হতে হতে। এখানে আছে পুঁই মিটুলি, কচুরমুখী, চিংড়ি, কুমড়ো, ওল কি দিয়ে একটা চচ্চড়ি বানাবো সব। একটু কেটে নিই সবজিটা।
ওখানে একটি
মুখটা দেখো না কি মিষ্টি মুখ, সবাই দেখতে পাচ্ছেন এই যে। আর একদিন আবার হ্যাপি বার্থডে, সবাই একটু আশীর্বাদ করে দেবো। কার হ্যাপি বার্থডে?
আমার হয়ে গেল।
তোমার হয়ে গেছে না? হয়ে গেল না? হয়ে গেল না? আচ্ছা গোপাল, তোমার নামটা কি? গোবিন্দ। তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ি না তো, ভর্তি করিনি।
ও পড়ো,
এখন ভর্তি একটু পরে হবে।
কবে পড়াবো?
মেলা দিয়েছে। কালকে তো কি হয়েছে, বার্থ সার্টিফিকেট আনা হয়নি, দিয়ে গেল।
এই যে কচুরমুখী দাদা ভাই, এই কচুরমুখী দিয়ে এই যে এই মাছ দিয়ে ঝোল হবে। ভাতটা প্রায় হয়ে গেছে। শস্য আর একটু এক চামচ মতন জিরে আমি একটু বেটে নিচ্ছি।
আর তার মধ্যে এই মাছের মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। এখানে কিছুটা চিংড়ি আছে, কিন্তু বাছা হয়নি, বাছবো। ওই চচ্চড়িটা হবে। এটা লাল চিংড়ি। মশলাটা একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে, কাঁচা লঙ্কা একটু আদা। এই বাটা মশলার রান্না তো উঠেই গেছে, এর যা স্বাদ আর এর যা গুণ সে আর। আর মাটির হাঁড়ি, দাদাভাই বলেছে আজ মাটির হাঁড়িতেই রান্না করবে। কত যে আমার মাটির হাঁড়ি রান্না করতে করতে যে ফেটে গেছে, আগে বুঝতাম না, তাই এখন আর বুঝে গেছি, এখন আর কিছু হয় না। দেখুন কত সুন্দর ভাতটা হয়ে এসছে, ভাতটা উপর করে নেব। হয়ে গেছে ভাত, হয়ে গেছে। ভাতটা নামিয়ে ওদিকে একটু কচুরমুখিটাকে একটু সেদ্ধ বসিয়ে দেবো। ভাতটাকে আমি একটু উপর করে নেব। এখানে আছে কচুরমুখী আর ওলকপি আর আলু, একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, চাপা দিয়ে। আর এদিকে ভাতটাকে আমি ফ্যানটাকে এখানে ছেড়ে দিয়েছি, উঠিয়ে ফেললে চলে যাবে।
তো আর পড়বে না, যত নাড়া দেবেন আর পড়বে না। এবারে ওটা সেদ্ধ হতে হতে আমি চিংড়ি মাছটা একটু বেশি নেবো। একদম ছোটো ছোটো চিংড়ি, চচ্চড়ির স্বাদটা কিন্তু এতেই হয়। এদিকে মাছ ভাজাটা বসিয়ে দেবো। একটু নুনের ছিটে দিয়ে দিলাম।
সাধারণত এই ভিডিওগুলো একটু বড় হয়, আপনারা কমেন্ট করবেন যে এই ভিডিওগুলো মানে কেমন লাগছে। আর এরপরেও আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তার জন্য মানে এই মাটির হাঁড়ি মাটির এতে রান্নার পরে যে আপনাদের মানে কতটা ভালো লাগছে সেগুলো অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন।
করেছি তো, তাই জল থেকে
দ্বিতীয় তাহলে ভিডিও করতে অবশ্যই আমাদের ভালো লাগবে।
গোপাল আর প্রিয়সী বাড়ি খেয়ে গেল, ওর বার্থডে, ওর মা খেতে ডাকবে, এখানে খেতে বললাম, কিন্তু এখানে খাবে না, অন্যদিন খাবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে একটু আমি কালো জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই সবজিটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য ওই তেলের মধ্যেও আমি দিয়ে দিলাম।
সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই, টমেটো দিয়ে দিই। এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আর এখানে যে মশলাটা বেটেছিলাম তাই দিয়ে দেবো এক চামচ মতো। দিয়ে ভালো করে সবজিটা তো না মানে একদম মানে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, এই দেখুন একদম গলে গেছে। এইভাবে কষিয়ে আমি জল ঢেলে দেবো। মাছের ঝোলটা হয়ে এসছে, এই যে। এবারে আমি এই মাছগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবো।
কমেন্ট করতে বলার কে কোথা থেকে দেখছেন অবশ্যই নিচেই লিখবেন, সে আমাদেরও ভালো লাগবে। আপনারা দেখছেন সহজ সহজ ছিল না, এখানে ঝড়ের বেগ গতিতে হাওয়া বইছিল। রান্না করতে আমি এখানে শুরু করেছি 12টা, বেজে গেছে 5টা। চারদিক থেকে হাওয়া, তার মধ্যেও মানে যেটা দেখে আমি ভিডিও করছিলাম সেটা পড়ে গিয়ে দূর হয়ে ভেঙেও গেল। কেন আমার হেল্প করার মতন তেমন কেউ ছিল না।
শখের মানুষ ত্যাগ করেছি, বাসন তো আমাকে মাজতেই হবে, কি করা যাবে? হ্যাঁ, জলও শেষ না, ওই কালিটা মাজবো কি করে আমি? ত্যাগ তো আমি সব দিয়েছি, না কালিটা মাজবো কি করে আমি এবার বলো? দেখো কেমন আরাম লাগে আমার, কি জীবন, কপাল, সবাই আমাদের এই ভাগ্য। তাহলে চচ্চড়ি,
এটা পাঁচ মিশলি চচ্চড়ি আছে, চিংড়ি দিয়ে।
চিংড়ি মাছ, ওখানে তো মাছের ঝাল। খেতে থাকো।
তারপর তেলাপিয়া মাছের ঝাল আছে, ঝোল ঝোল।
ঝোল সব সবজি দিয়ে, ওলকপিটা দিয়ে,
এটা চিকেন আছে।
চিকেন তো দিয়ে গেল না। খেতে থাকো, তুমি খেতে থাকো। চিংড়ি দিয়ে দেখো তো কিরকম হয়েছে কই মাছটা, খেয়ে বলো সবাই।
পুঁই বিটুলি বাবু, ও এটা পুঁই বিটুলি।
হুম, কাঁচা কাঁচা সবজি।
কাঁচা খাচ্ছ কেন? সিদ্ধ করে খাও নুন টুন দিয়ে।
আগের জীবনে আমি
কাঁচা কেউ খায়?
আগের জীবনে আমি কি ছিলাম? ডাইনি, শাকচুন্নি, তাই কাঁচা কাঁচা খায়। তোমায় সেদ্ধ না করে তোমায় খেয়ে নেবো। এই যে দেখানোর জন্য না, এই দেখুন। খাবে নাকি?
আমি খাই না ওসব কাঁচা।
ভালো ভাবছি তোমারও খেয়ে নেবো। কেমন হয়েছে
ভালো হয়েছে।
কাঠের জালের ভাতটা? কেমন খাচ্ছ? মাটি হাতে?
মাটি হাঁড়ির ভাত খুব সুন্দর হয়েছে।
খাবে না যেতু? আমি এই প্রথম খাচ্ছি মাটির হাঁড়ির ভাত। তো নাও, আপনারা একদিন খেয়ে দেখবেন এভাবে মাটির হাঁড়ি। একটা পিকনিক হয়ে গেল,
ছোটখাটো পিকনিক হলো।
হাতে একটু নুন, হ্যাঁ এই নুন নেই। হাঁড়ি ভাত, আরে কাঁচা মূলো, আহ।